Welcome to আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন।
Digalbag.
বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের দিঘলবাগ গ্রাম থেকে। বন্ধুরা, আজ আমি দিঘলবাগ গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো দিঘলবাগ গ্রামের সৌন্দর্য। বন্ধুরা, ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত একটি গ্রাম হচ্ছে দিঘলবাগ গ্রাম। দিঘলবাগ গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নেতাই নদী। বন্ধুরা, আমার সাথে দেখতে থাকুন দিঘলবাগ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে সবুজ ধান ক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে দিঘলবাগ। দিঘলবাগ গ্রাম হচ্ছে মেঘালয়ের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি সবুজ শ্যামল গ্রাম। কৃষিজীবীরাই কৃষি প্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান, তার পাশাপাশি আরও চাষ হয় নানা প্রজাতির রকমারি ফল ফলাদি। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
আপনার নাম কি?
আরলিন।
এই গ্রামের নাম কি?
দিঘলবাগ।
ও, কি করতেছেন আপনি?
আমি খেতে কাজ করতেছি।
কি ধান লাগাবেন নাকি?
হ্যাঁ, ধান চাষ করমু।
কি ধান?
এটা না, আমন ধান লাগামু।
ও, আমন ধান। এ বুড়ো বুড়ো ধান কি শেষ, কাটা শেষ?
হ্যাঁ, বড় ধান শেষ।
কেমন হয়েছে?
এই মোটামুটি ভালোই এত।
বন্ধুরা, বাংলাদেশের অধিকাংশ স্থান জুড়ে আছে আমাদের বাংলাদেশের সবুজ শ্যামলিমা গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করেই আমাদের দেশের অস্তিত্ব টিকে আছে। নদীমাতৃক কৃষিপ্রধান বাংলাদেশে এখনও গ্রামের উপর নির্ভরশীল। প্রত্যেকটি গ্রামই সবুজে শ্যামলে ভরপুর। গ্রামের কৃষকরা এদেশের মানুষের ক্ষুধার অন্ন যোগায়। একসময় গ্রামের কৃষকদের উৎপাদিত পাটই ছিল বাংলাদেশের প্রধান রপ্তানিযোগ্য ফসল। ছায়া ডাকা, পাখি ডাকা সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন বাংলাদেশের এক একটি রূপের খনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশেই সবুজ ফসলের মাঠ। গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল বিল ঝিলে ফুটে নানা রঙের শাপলা এবং বাহারি পদ্মফুল। খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকায় নৌকাই হলো প্রধান বাহন গ্রাম বাংলার। গ্রামের অধিকাংশ রাস্তাঘাট কাঁচা পাকা, পাকা রাস্তাও রয়েছে কিছু অংশ। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে উন্নত হয়েছে। ঘরবাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে। গ্রামে দরিদ্রের হার কমতে শুরু করেছে। তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র লোক পুষ্টিহীনতায় ভোগে। গ্রামের শিক্ষার হার কমতে শুরু করলেও নতুন প্রজন্মের ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি আগ্রহ হয়ে উঠেছে। ফলে গ্রামের স্কুল, কলেজ, মাদ্রাসাগুলোতে শিক্ষার্থীতে পরিপূর্ণ। গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত নাজুক। তবে এখন সরকারি হাসপাতালগুলোতে প্রায় ভালোভাবেই চিকিৎসা করা হয় গ্রামের মানুষদের। তবে আগের চাইতে গ্রামের মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন, ফলে গ্রামে এখন মৃত্যু হার কমেছে। দেশের সব অঞ্চলে না হলেও অধিকাংশ অঞ্চলে বিদ্যুৎ পৌঁছে গেছে। কোনো কোনো অঞ্চলে গ্রামের মানুষজন গ্যাসের চুলায় রান্না করছে। শহরের তুলনায় বাংলাদেশের গ্রামগুলো পিছিয়ে থাকলেও আগের তুলনায় বর্তমানের অবস্থা অনেক উন্নতি সাধন হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের ভিতরে একটি দোকান। এই দোকানটি হচ্ছে এই গ্রামের মানুষের বিভিন্ন রসদ জোগাতে সাহায্য করে থাকে। গ্রামের বিভিন্ন মানুষজন কৃষিকাজ করে, কৃষিকাজ করার পাশাপাশি হচ্ছে এই দোকান থেকে বিভিন্ন মালামাল ক্রয় করে থাকে। বন্ধুরা, এই গ্রামের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে একটি পাহাড়ি অঞ্চলের গ্রাম।
ভালো আছেন আঙ্কেল?
এই গ্রামের অধিকাংশ বাসিন্দারাই হচ্ছে
আছি কোনো রকম।
ও, আপনার নাম কি?
আদিবাসী।
আমার নাম হলো আগস্টিন মানকিন।
আগস্টিন মানকিন।
হ্যাঁ, দিগলবাগ।
আপনাদের গ্রামের নাম কি? দিগলবাগ। এই আপনার হাতে কি এটা?
কুড়াল।
কি করবেন এটা দিয়ে?
গাছ কাটবো।
ও, গাছ কাটতে যেতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি গ্রামে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, তখন হচ্ছে এক আঙ্কেলের সাথে দেখা হয়, এই গ্রামেরই বাসিন্দা। আঙ্কেলের সাথে আমি কিছুক্ষণ মত বিনিময় করলাম এবং কথাবার্তা বললাম। তাদের সাথে কথাবার্তা বলতে আমার খুবই ভালো লাগে। তারা খুবই আন্তরিক এবং মিশুক প্রকৃতির লোক। তাদের সাথে আমি এই গ্রামে ঘোরাফেরা করেছি। এখানে কয়েকজন খ্রিস্টান আদিবাসী বন্ধুদের সাথে দেখা হয়েছিল, তারাই আমাদেরকে এই গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরও কয়েকজন আদিবাসী ভাই বোনেরা হচ্ছে একটি পুকুরের পাশে বেড়া দিয়ে এখানে সেচে মাছ ধরছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামীণ সুন্দর একটি প্রাকৃতিক সুন্দর পরিবেশ। এখানে এমন সুন্দর সুন্দর পরিবেশ আছে। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে গেলে আপনার মন জোড়াতে বাধ্য। বন্ধুরা, এই গ্রামটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই গ্রামটি হচ্ছে বাংলাদেশের সর্বোত্তরের গ্রাম, ময়মনসিংহের সর্বোত্তরের গ্রাম, একদম ভারতের মেঘালয় প্রদেশের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি গ্রাম। বন্ধুরা, এখন যে ছড়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়ের ছড়া। ভারতের মেঘালয় পাহাড়ে বিভিন্ন ঝর্ণা থেকে এই ছড়াগুলা নেমে এসেছে, আর এই ছড়ার পাড়েই হচ্ছে এরকম সুন্দর ফুলের বাগান। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ছড়া, এটি হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়ের থেকে এসেছে, নেমে এসেছে। আর এখনও হচ্ছে এই গ্রামের ভিতরে প্রচুর কাঁচা রাস্তা রয়েছে, গ্রামীণ মেঠো পথ, যেগুলা কিনা এখন হারিয়ে যাচ্ছে। দিন পর দিন এসব মেঠো পথ আর থাকবে না, আমার ভিডিওতে স্মৃতি হয়ে থাকবে এই সকল মেঠো পথ। এ সকল মেঠো পথে গেলে আপনি আপনার গ্রামীণ জীবনের যে প্রকৃত রূপ তা দেখতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয়ের পাহাড়গুলা দেখা যাচ্ছে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
এই গ্রামটা এতটাই সুন্দর, এই গ্রামে যখন আমি বেড়াতে গিয়েছি তখন আমার মনে হচ্ছিল এই গ্রামেই একটু জমি কিনে একটা ছোট্ট বাড়ি করে এখানেই বসবাস করা শুরু করি। প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর পরিবেশ। দেখতে পাচ্ছেন গাছের নিচে একটি টং, সেই টঙের মধ্যে দুইজন বন্ধু বসে আছে। তারা বসে বসে এখানে বাতাস পোহাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন একজন লোক হচ্ছে জমিতে কাজ করছে। এটা হচ্ছে মাছ মারার জন্য একটা, এই ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় এটাকে পাগার বলা হয়, একটা পাগার খনন করতেছে, এখানে হচ্ছে মাছ মারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশের ভিতরে সুন্দর একটা বাড়ি, আর তার সামনে হচ্ছে কয়েকজন বাচ্চা বসে এখানে কাঁঠাল খাচ্ছে। প্রাকৃতিক সুন্দর পরিবেশে ভরপুর দিঘলবাগ গ্রাম, সবুজ আর সবুজ। আমার সামনে দেখতে পাচ্ছেন একজন আদিবাসী মহিলা, উনি কাজ করছে, বিভিন্ন লাকড়ি কাঁধে করে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা পাহাড়ি অঞ্চল, এখানে গারো আদিবাসীদের বসবাস সবচাইতে বেশি। তাদের পাশাপাশি এখানে মুসলিম পরিবারও রয়েছে কিছু। এই দিঘলবাগ গ্রামে হচ্ছে একটি শহীদ মিনার রয়েছে। সেই শহীদ মিনারে হচ্ছে ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর এই দুই দিনে মানুষজন শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এখানে আসে। সেই শহীদ মিনারে হচ্ছে মুক্তিযোদ্ধাদের কবর দেওয়া হয়েছে। আমার ভিডিওতে এখন যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের এরিয়া। ভারতের পাশেই হচ্ছে এখানে কৃষকরা জমিতে জ্বালা রোপণ করছে ধান রোপণ করার জন্য এবং সার দিতেছে। এখানে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার বাড়ি।